আসসালামু আলাইকুম, Tanvir Fashion আমার পেজ। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম most selling product Kalamkari, Kalamkari switch cotton, Kalamkari switch cotton আমরা আপনাদেরকে দিচ্ছি একদম সীমিত প্রাইসে, because আমরা নিজেরা উৎপাদন করি, তাই আপনাদেরকে এত কম প্রাইসে দিচ্ছি। প্রোডাক্টের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রোডাক্টের রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যার যত পিস লাগে, যত কোয়ান্টিটি লাগে, যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন। আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব উইভিং, তাই আপনাদেরকে কোনো সেট নিতে হবে না। যার যেই ডিজাইন প্রয়োজন, যেই কালার প্রয়োজন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আপনাদেরকে মার্কেটের থেকে অর্ধেক প্রাইসে দিয়ে দিতেছি আমরা। Tanvir Fashion আপনাদেরকে মার্কেট থেকে অর্ধেক প্রাইসে দিয়ে দিতেছে। মার্কেটে এগুলো সেল করতেছে আপনার আটশো থেকে নয়শো টাকা করে, আমরা সেল করতেছি আপনাদের কাছে একদম সীমিত প্রাইসে। Kalamkari মূল্য দিয়েছি আমরা একদম পাইকারি মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। যার যত কোয়ান্টিটি লাগে, প্রোডাক্ট কিন্তু লিমিটেড থাকে, যার যত কোয়ান্টিটি লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন দুই তিন দিনের মধ্যে, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্ট বেশি দিন থাকে না, স্টক খুবই লিমিটেড। যার যত পিস লাগে অর্ডার করে কনফার্ম করে নিন। স্টক যদি শেষ হয়ে যায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের স্টক খুবই লিমিটেড থাকে। কারণ হচ্ছে আমরা নিজেরা উৎপাদন করি, তারপর হচ্ছে ভিডিওর সাথে ফিজিক্যালি অনেক সেল হয়ে যায়। এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ লাগে না, চার পাঁচ দিনের মধ্যে আলহামদুলিল্লাহ স্টক ক্লিয়ার হয়ে যায়। আর আপনারা যদি আমাদের ভিডিও সাথে সাথে দেখতে চান তাহলে আমাদের পাশে থাকতে হবে। আমাদের পাশে কিভাবে থাকবেন? আমাদের পেজে লাইক এন্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন, ভিডিও পাওয়ার সাথে সাথে যেন অর্ডার করতে পারেন। অনেক ছোট ব্যবসায়িক অনেক ছোট ব্যবসায়িকরা আছেন, ভিডিও খুঁজতেছেন, তারপর হচ্ছে কোয়ালিটি খুঁজতেছেন বিক্রি করার জন্য। আমাদের কাছে একদম বেস্ট কোয়ালিটি পাবেন, Kalamkari বেস্ট কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ টাকা, নিজেরা উৎপাদন করি, স্টক খুবই সীমিত। যার যত পিস লাগে খুব শীঘ্রই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিন। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়, একদম হোলসেল মূল্যে, ধরতে গেলে উৎপাদনকারী মূল্যে। আমরা নিজেরা নিজেরা উইভিং করি, তাই আপনাদেরকে প্রোডাক্টের সাপোর্ট দিতে পারি। তানভীর ফ্যাশনের সাথে থাকতে হলে তাহলে আপনারা আমাদের পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে পাশে থাকেন, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব ভিডিও দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আপনারা যদি পেজে পেজে লাইক অ্যান্ড ফলো না দেন তাহলে কিন্তু ভিডিওটা লেট করে পাবেন, লেট করে পাওয়ার পরে কিন্তু লেট করে অর্ডার দিবেন, তখন কিন্তু আপনাদেরকে আমরা প্রোডাক্টটা দেওয়াটা পসিবল হয়ে উঠবে না, কারণ হচ্ছে আমাদের স্টক কিন্তু চলে শেষ হয়ে যাবে।
আর Kalamkari আপনাদেরকে Tanvir Fashion দিচ্ছে মার্কেটের একদম অর্ধেক প্রাইসে, পাঁচশো পঞ্চাশ টাকা। যে যেই কালার নিতে চান, যেই ডিজাইন নিতে চান, কোনো সেট নিতে হবে না, যার যত পিস লাগে আমরা অবশ্যই দিতে পারবো। কারণ হচ্ছে নিজেরা উৎপাদন করি, তাই কোনো সেট লাগবে না। স্ক্রিনশট দিয়ে খালি অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর Kalamkari মূল্য দিয়েছে Tanvir Fashion পাঁচশো পঞ্চাশ টাকা। এন্ড ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক এন্ড ফলো দিয়ে পাশে থাকতে হবে, কারণ হচ্ছে ভিডিও দেখার সাথে সাথে যেন অর্ডার করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি আমাদের কাছ থেকে জমজম নেন, Kalamkari নেন, মাশাল নেন, যে কোনো ডিজাইন, দশটা ডিজাইন নেবেন অথবা দশটা প্রোডাক্ট নেবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি। দশটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে আপনাদের জন্য এক সপ্তাহের অফার রয়েছে। আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখাবো। পাকিস্তানি কারিজমা জমজমও আমাদের কাছে আছে, কালামকারিও আছে। Kalamkari আমরা একদম অর্ধেক প্রাইসে দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। সরি, Kalamkari আপনাদেরকে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল মূল্যে। আপনারা যার যত পিস লাগে, যেই কালার লাগবে অবশ্যই অবশ্যই জানাবেন। আমি ভিডিওটা শর্ট করার জন্য আপনাদেরকে এত তাড়াতাড়ি ভিডিওটা দেখাই দিতেছি। প্রত্যেকটা ড্রেসের মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, স্টক লিমিটেড। যার যত পিস লাগে খুব শীঘ্রই অর্ডার করতে হবে, কারণ হচ্ছে তানভীর ফ্যাশনের প্রোডাক্ট কিন্তু দুই তিন দিন হাইজ গেলে চার দিন থাকে, এর বেশি থাকে না। তাই আপনাদেরকে কি করতে হবে, আপনারা যদি সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে কি করতে হবে, সর্বপ্রথম আমাদের পেজে লাইক এন্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে। কারণ হচ্ছে আমরা যে ভিডিওটা করি, ভিডিও পাবার সাথে সাথে যেন আপনারা অর্ডার করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, আমাদের কোয়ালিটি দেখে আমাদের প্রোডাক্ট রিসিভ করবেন, আমাদের থ্রি পিস দেখে তারপর রিসিভ করবেন। আমা আমাকে এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনার কাছে পাঠাও যাবে, যাওয়ার পরে আপনার প্রোডাক্ট দেখবেন, তারপর রিসিভ করবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা প্রোডাক্ট দিয়ে থাকি পাইকারি মূল্যে। যার যত পিস লাগে, যত কোয়ান্টিটি লাগে, স্ক্রিনশট দিয়ে খালি অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমাদের কালার কম্বিনেশন আলহামদুলিল্লাহ ভিডিও দেখে বুঝতে পারেন, ভিডিওতে যেমন দেখতেছেন সরাসরি আলহামদুলিল্লাহ তেমনই পাবেন। আমি বলতেছি না যে আমাকে এক টাকা অগ্রিম দিতে হবে, আপনারা ড্রেস দেখবেন, দেখে তারপরে আমাকে পণ্যের মূল্য দিবেন। এক টাকাও তানভীর ফ্যাশনকে অগ্রিম দিতে হবে না। কত সুন্দর সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি মার্কেটের একদম কম প্রাইসে। এই যে দেখেন ডিজাইনটা অনেক সুন্দর, মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই প্রাইসে কোথাও পাবেন না, ফুললি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ধরতে গেলে ইতিহাস সাক্ষী দিতেছি, ইতিহাস রেকর্ড হয়ে যাচ্ছে। Kalamkari Tanvir Fashion দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আমাদের নিজস্ব কোয়ালিটি, আমরা কারো কাছ থেকে ক্রয় করি না। আপনারা শুধু আপনারা প্রথম আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আমরা কারো কাছ থেকে ক্রয় করি না, নিজেরা পণ্য তৈরি করি, নিজেরা পণ্য মেক করি, তাই আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারতেছি, তাই পণ্যের সাপোর্টও দিচ্ছি।
ড্রেসের মূল্য দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা। আপনাদেরকে এই প্রাইসে কোথাও দিবেন না, কিন্তু স্টক লিমিটেড থাকে, যার যত পিস লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কারণ হচ্ছে ড্রেস কিন্তু থাকে না, পরে কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখতে হবে যে লেট করে ভিডিও দেখবেন, তারপর হচ্ছে আমাদেরকে অর্ডার করবেন, তখন কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিতে পারবো না, থ্রি পিসগুলো দিতে পারবো না। স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করার জন্য আমাদের পেজে লাইক এন্ড ফলো দিতে হবে, ফলো দিয়ে আমাদের পাশে থাকতে হবে, যেন আপনারা যেন ভিডিও পাওয়ার সাথে সাথেই অর্ডার করতে পারেন। কারণ স্টক লিমিটেড থাকায় অনেক ভাইয়েরা, আপুরা, আঙ্কেলরা আছে আমাকে নক করেন যে ভাইজান এই ড্রেসটা লাগবে, ওই ডিজাইনটা লাগবে, তখন কিন্তু আমরা দিতে পারি না। স্টক লিমিটেড থাকায় কিন্তু ড্রেসগুলো দিতে পারি না। এই যে দেখেন কত সুন্দর একটা ড্রেস, ড্রেসের মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যার যত পিস লাগে, যত কোয়ান্টিটি লাগুক, একটু তাড়াতাড়ি জানাতে হবে, কারণ হচ্ছে আমাদের স্টক লিমিটেড থাকে। আমি আবারও বলে দিচ্ছি ভাইজান, আপনারা স্টক শেষ হওয়ার পরে কিন্তু আপনারা অর্ডার করেন, তখন কিন্তু প্রোডাক্ট দিতে পারি না, তাই আপনাদেরকে দিতে হবে একটু তাড়াতাড়ি, যেন প্রোডাক্ট শেষ হয়ে যায়, শেষ হওয়ার আগে যেন পান। তাই আমাদের পাশে থাকতে হলে আমাদের পেজে লাইক এন্ড ফলো দিয়ে পাশে থাকতে হবে, যেন ভিডিও পাওয়ার সাথে সাথেই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একদম শেষ ডিজাইন, অবশ্যই ভালো থাকবেন। প্রোডাক্টের মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।